বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আদিবাসীদের সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচি পালন কৃষ্ণনগরে। কৃষ্ণনগর তপশিলি জাতীয় আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে কৃষ্ণনগরের নগেন্দ্রনগর এলাকার বিরসা মুন্ডা ভবনে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। ইউনাইটেড নেশন স্বীকৃত নয়ই অগস্ট বিশ্ব আদিবাসী দিবস। এটি আদিবাসীদের অধিকার, জ্ঞান ও সংস্কৃতির উন্মেষ ঘটানোর লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপের কথা বলে। এই উপলক্ষে আদিবাসীদের আন্দোলনের অন্যতম প্রতীক বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে শুরু হয় অনুষ্ঠান। পরবর্তীতে আদিবাসীদের ধামসা মাদলের তালে আদিবাসী মহিলারা নৃত্য করেন এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আদিবাসী সমাজের মানুষরা তাদের সমস্যা এবং আদিবাসী জীবনের অবস্থার কথা তুলে ধরেন। এই সংগঠনের সভাপতি কৌশিক মণ্ডল জানান, আদিবাসীদের শিক্ষা, সামাজিক উন্নয়ন ও সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে তার থেকে আদিবাসীরা বঞ্চিত না হন সেই বিষয়ে জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি। এছাড়া তিনি আর কি বললেন আসুন শুনে নেব।
অনুষ্ঠানটা বলতে কৃষ্ণনগর তপশিলি জাতি আদিবাসী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানটি পালন করছি আমরা। উনিশশো চুরানব্বই সালে জাতিসংঘের অনুমোদনে নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস আজকের দিনটি পালন করা হয়। আজকের দিনটা প্রত্যেকবারই আমরা পালন করি। আদিবাসীদের যে সামাজিক উন্নয়ন এবং আদিবাসীদের শিক্ষা, আদিবাসীদের সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে আদিবাসীরা বঞ্চিত শিকার হয় এবং সেইটা আমরা কৃষ্ণনগর তপশিলি জাতি আদিবাসী সমাজ কল্যাণ সমিতি, আমরা সামাজিক সংগঠন, আমরা তাদের পাশে থেকে নদিয়া জেলায় আমরা কাজ করছি দীর্ঘদিন ধরে দু হাজার আট সাল থেকে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সরকারের যে সমস্ত সামাজিক স্কিম উন্নয়নমূলক সেগুলো আদিবাসীরা পেতে পারে, তার জন্য আমরা তাদের পাশে থেকে প্রশাসনকে কনভিন্স করে আমরা এই কাজগুলো কিন্তু আজকের দিনেও আমরা করে আসছি। এবং সামনের দিনে আদিবাসীদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষের ভেতর দিয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, উনি বিভিন্ন সামাজিক কাজের অগ্রাধিকার দিয়েছে যাতে আদিবাসীদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যাতে ভগবান বিরসা মুন্ডা মূর্তি স্থাপন এবং আদিবাসীদের কালচার কালচারের জন্য প্রত্যেক পঞ্চায়েত এবং ব্লকে যাতে কালচারাল টিম তাদেরকে হতে কি কালচারটাকে বাঁচিয়ে রাখা যায়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এর উদ্যোগটা নেয়। এবং ঝাড়গ্রামেও মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসীদের জন্য বিভিন্ন প্যাকেজ ঘোষণা করেছে। আমি চাইবো প্রত্যেক জেলায় বসবাসকারী আদিবাসী আছে তাদের উন্নয়ন আরও যাতে অগ্রাধিকার পায়।